আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে ফুলকপি আর মসুর ডাল দিয়ে নতুন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, তা আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ফুলকপি নিয়েছি, তো একটা মিডিয়াম সাইজের অর্ধেক নিয়েছি ফুলকপি। আর এইভাবে খুব বড়ও না বা খুব ছোটও না, সেইভাবে করে কেটে নিয়েছি দেখুন। তো এরকম সাইজ করেই কিন্তু ফুলকপিগুলো কেটে নিতে হবে। তো ফুলকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো মসুর ডাল আর ফুলকপি নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা হালকা একটু গরম করে নেব। দেখুন পানি হালকা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এখানে সম্পূর্ণ ডালগুলো দিয়ে দেব। এখানে এক চামচ দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এইভাবে এক চামচ তেল দিয়ে দিলে ডাল কিন্তু উতলে পড়ে যাবে না, তো সেই জন্য আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এবার আমি ডালগুলোকে ঢেলে নিচ্ছি। তো ডালগুলো ঢেলে নিয়েছি। আবারও কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। আমি সামান্য একটু পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো গরম তেলে এভাবে হলুদ গুঁড়ো দিলে কিন্তু যে কোনো সবজি দেওয়ার সময় তেলটা ছিটকাবে না। সব ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে ফুলকপিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তো ফুলকপিগুলো কিন্তু ভেজে নিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এইভাবে করে আপনারা ফুলকপিগুলো ভেজে নেবেন। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ফুলকপিগুলো ভেজে নিয়েছি, তো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, তো হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি।
ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। তো নাড়াচাড়া করে এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো, দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে আপনারা মশলা কষিয়ে নেবেন। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো মশলার সাথে একটু কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন ফুলকপিগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি সেদ্ধ করা মুসুর ডাল দিয়ে দিলাম। তো ডালগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, না হলে ডালটা কিন্তু কড়াইয়ে লেগে যাবে। তো এইভাবে আপনারা নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। এইভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম।
তো আপনাদের যতটা প্রয়োজন হবে সেইভাবে আপনারা পানি দিয়ে দেবেন। তো ফুলকপিগুলো যেহেতু একটু সেদ্ধ করে নিতে হবে সেজন্য এখানে আমি তিন কাপ পানি দিলাম। এবার এখানে দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু রান্নাগুলো দেখাই, তো কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ফিরে আসলাম দশ মিনিট পর। খুব সুন্দর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন, আর পানিটাও কিন্তু কমে গিয়েছে, দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা পছন্দ করবেন তারা এখানে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করবেন। তো ধনিয়া পাতাটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। দেখে মনে হয় সাধারণ রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। ফুলকপি আর মুসুর ডালের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।